আমরা অলওয়েজ কিন্তু স্বামীর মর্যাদা, স্বামীর অধিকার নিয়ে আলোচনা একটু খুব বেশি করি। স্ত্রীর তো অধিকার রয়েছে, তার মর্যাদা রয়েছে, তার প্রাপ্য রয়েছে।
অবশ্যই।
এই বিষয়টি কোরআনুল কারীম বা সুন্নাহর মধ্যে কিভাবে এসেছে?
আলহামদুলিল্লাহ, দাম্পত্য জীবন আসলে সুখের হবে তখনই যখন স্বামী স্ত্রী পারস্পরিক মহব্বত, ভালোবাসা এটা গভীর থেকে গভীরতর হয়। অবশ্যই স্ত্রী স্বামীকে সম্মান করবে, এটা বিধান, কিন্তু কিন্তু জি স্বামী প্রশাসক নয়, স্বামী হিংস্র আচরণ করতে পারবে না, তাকে স্নেহ, মমতা, ভালোবাসার চাদরে আবৃত করবে।
একে অন্যের সাথে তো জড়িত। হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না।
আপনি যেমনটা বলছিলেন, রব্বুল আলামিন বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহুন্না। এই জায়গায় কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কারো থেকে আলাদা করেননি, দুজনেই পরস্পর পরস্পরের লেবাস, পোশাকের সাথে জড়িত। দুজনের ভালোবাসা পারস্পরিক এত মধুর হতে হবে, বোঝাপড়া এটা হতে হবে সমান্তরাল। একই সঙ্গে দুজনের যেই মূল লক্ষ্য একীভূত হওয়া, নেকাহ বন্ধনে আবদ্ধ হওয়া, সেটা হলো চারিত্রিক পবিত্রতা। সেটা দুজন দুজনের কাছে আকর্ষণীয়ভাবে উপস্থাপন হওয়া, সেটা হতে পারে ব্যবহার আচার, সেটা হতে পারে পরিষ্কার পরিচ্ছন্ন, সেটা হতে পারে পারস্পরিক মায়া মমতাবোধ। এই সব বিবেচনায় একে আর একজন অপরজনকে কেমন যেন পোশাকের মতো করে জড়িয়ে রাখবে। কেউ কারো থেকে লুকোচুরি খেলা খেলবে না, কেউ কাউকে প্রশাসক
ব্যবহারের দিক থেকে তো ভালো ব্যবহার করবে।
ও আশিরুহুন্না বিল মারুফ।
ওয়া আশিরুনা বিল মারুফ
তাদের সাথে চমৎকার ব্যবহার করতে হবে, কোমল ব্যবহার করতে হবে। আর এক্ষেত্রে স্বামীকেই বেশি দায় নিতে হবে, কারণ রব্বুল আলামিন সেই সৃষ্টির শুরু লগ্ন থেকে হযরত আদম আলাইহিস সালামের জীবন সঙ্গিনী সৃষ্টি করেছেন তার বাম পাঁজরের হাড্ডি থেকে। এই আয়াতের তাফসীর কিন্তু দীর্ঘ, সেখানে শুধুমাত্র আদম আলাইহিস সালামের জীবন সঙ্গিনী নাকি প্রত্যেক জোড়ার জীবন সঙ্গিনী ব্যাপক আলোচনা, কিন্তু শুরুটা হয়েছে বাম পাঁজরের বাঁকা হাড্ডি দিয়ে। সে কারণে মহিলাদের স্বভাবগত কিছু বক্রতা এটা থাকবে, এটাকে মানিয়ে গুছিয়ে স্বামীকে দায়িত্ব নিয়েই করতে হবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সর্বপ্রথম মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বুঝিয়ে দিলেন যে এটা তোমার জীবন সঙ্গিনী, যাও, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, তুমি তোমার স্ত্রীকে নিয়ে জান্নাতে বসবাস করো।
আনতা জান্নাহ।
ফলে সুন্দর একটা আবাসস্থল স্ত্রীর জন্য, নিরাপদ গৃহ, এটা কিন্তু অত্যন্ত জরুরি। এবং তার স্বামীর কাছ থেকে সর্বপ্রথম বলা চলে এটা যে সর্বপ্রথম বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে স্বামীর ঘরে আসলেই সর্বপ্রথম তাকে একটা নিরাপদ গৃহ দিতে হবে। এই জায়গাতে আমরা কিন্তু অনেক ব্যর্থ।
আমরা যেই গৃহটা তাকে দেই সেই গৃহের চাবিটা থাকে আমাদের মায়ের কাছে, সেই গৃহের আলমিরার চাবি থাকে আমাদের বোনের কাছে, সেই গৃহে আমার বোনের ভাইয়ের অবাধ বিচরণ থাকে। ইসলাম বলেছে তাকে একটা নিরাপদ, পরিচ্ছন্ন এবং গোছালো পরিবেশ, গোছালো ঘর, আবাসগৃহ এটা পৃথক দিতে হবে। এই পৃথকের অর্থ এই নয় যে সংসার একেবারে পুরোটা আলাদা করে নিয়ে যাও, না, একই বাড়িতে একান্নবর্তী পরিবার হলেও সেটা হবে, কিন্তু তার জন্য একটা ভিন্ন রুম থাকবে যেখানে সে নিরিবিলি তার ব্যক্তিত্ব, তার সতীত্ব, তার পছন্দ অপছন্দকে বাস্তবায়ন করে সে বসবাস করতে পারে। এই জায়গাটা আমাদেরকে সুনিশ্চিত করতে হবে। স্বামীর যেমন স্ত্রীর কাছে চাহিদা রয়েছে, স্ত্রীরও কিন্তু স্বামীর কাছে চাহিদা রয়েছে। ডাকলেই আসতে বাধ্য স্ত্রী, এটা যেমন সত্য, ঠিক স্বামীকেও কিন্তু বলে দেওয়া হয়েছে তুমি তোমার স্ত্রীর মানসিকতা, তার পারিপার্শ্বিক অবস্থা, তার শারীরিক সক্ষমতা, তোমার সংসার, তোমার সন্তান লালন পালন, তোমার সন্তান জন্ম দেওয়া, এই বিষয়গুলো তার উপর দিয়ে যাচ্ছে, একটার পর একটা যাচ্ছে।
সব দিক বিবেচনা করা।
এটাকেও তাকে মাথায় রেখে তারপরে তার সাথে আচার ব্যবহার করতে হবে। যেমনটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে যে ইয়া রসুল আল্লাহ আইয়ুমান আহাক্ক বেহুসনি সাহাবাতি, সন্তান হিসেবে জিজ্ঞেস করা হয়েছে কে সবচেয়ে ভালো আচরণ করতে পাবে? রসুলুল্লাহ বলেছেন তোমার মা। দ্বিতীয়বার প্রশ্ন করা হয়েছে কে? দ্বিতীয়বার বলেছেন তোমার মা। তৃতীয়বার বলা হয়েছে সুম্মা মান, তৃতীয়বারও বলা হয়েছে তোমার মা। চতুর্থবারে বলা হয়েছে তোমার বাবা। সন্তান খেদমত করবে, ভালো ব্যবহার করবে, তিনটি পর্যায়ে বলা রসুলুল্লাহ সাল্লাম কেন বলেছেন? কারণ তিনটি স্তরে একজন মা তার চরম কষ্ট সহ্য করে, সন্তান পেটে ধারণ, সন্তান লালন পালন, সন্তান ভূমিষ্ঠ, সন্তানকে দুগ্ধপান, এই যে কষ্টটা করে সন্তানকে লালন পালন করেছে, এই
শেখ, একটা প্রশ্ন, দুগ্ধপান কত বছর করাবে সন্তানদেরকে?
2 বছর পর্যন্ত, সর্বোচ্চ 2.5 বছর পর্যন্ত, 30 মাস, কোরআন শরীফে 30 মাস, সালাসিনা শাহরান
ওয়ালওয়ালিদাতু ইরদি'না আওলাদাহুন্না হাওলাইনি
আওলাদাহুন্না হাওলাইনা
কামেলাইন।
কামিলাইনি লিমান আরাদা আন ইউতিম্মা আর-রাযা।
কামিলাইন লিমান আরাদা ইউতিম্মা রাদাআ।
ফলে এটা 2 বছর পর্যন্তই সুস্থ স্বাভাবিক, এবং কোনো জটিলতা থাকলে 30 মাস পর্যন্ত সালাসিনা শাহরান।